ডপারাটি লাগিয়ে পুরো ইলেকট্রিফিকেশনের কাজ কমপ্লিট করা হয়েছে এবং সামনে masagram জংশন রেল স্টেশনের নতুন একদম বোর্ড দেখতেই পাচ্ছেন বসানো হয়েছে। এই ছাউনি শেড, ছাউনি শেডের নিচে বসার জায়গাগুলো দেখতে পাচ্ছেন রেডি করা হয়েছে, তিনটে লং বসার জায়গা রেডি করা হয়েছে এবং সঙ্গে বিভিন্ন। তো বন্ধুগণ, আজকে একদম আপনাদের সঙ্গে শেয়ার করব এই masagram জংশন রেল স্টেশন, যেটা বাঁকুড়া লাইনের একদম সেই প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের পুরো যে নবগ্রাম স্টেশন, সেই নবগ্রামের দিকে কতদূর হলো কড লাইনে অ্যাডজাস্টমেন্টের কাজ, সেটাই আপনি সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। এবং পার্ট টুতে আসবে একদম পেছনের দিকে যেটা রয়েছে, যেটা কিন্তু একদম মুস্তাফা চকের দিকে যাচ্ছে, সেদিকের কতদূর হয়েছে কাজ, এই দুটো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং ইলেকট্রিফিকেশনের কাজ সমস্ত কিছু হচ্ছে, যে চলছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুগণ, এই হচ্ছে masagram জংশন রেল স্টেশন, যেটা বাঁকুড়া লাইনের প্ল্যাটফর্ম, ঠিক সেখানে জলের ব্যবস্থা দেখতে পাচ্ছেন রেডি করা চলছে সমস্ত কিছু এবং ছাউনি শেড সুন্দরভাবে উপরে ছোটো ছোটো ছাউনি শেড এবং এখানে পাঁচ থেকে ছজন বসার মতো যে জায়গা সেটাও করা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবং পুরো ওয়্যার ইনস্টলেশনের কাজ হয়েছে, ওপরে লাইটগুলো কিন্তু রেডি, একদম লাইট জ্বলবে, লাইন দিয়ে দিলেই একদম লাইটগুলো সব লাইন দিয়ে দেখতে পাচ্ছেন রেডি করা হয়েছে। এবং প্ল্যাটফর্মের মাঝে এখানে কুচি যে পাথর, সেই কুচি পাথর ছিটিয়ে দেওয়া আছে এবং এই বর্ষার জল পড়লে কিন্তু এই প্ল্যাটফর্ম আরও বসবে, সেই কারণে এখনও পর্যন্ত ঢালাইটা কিন্তু আমার মনে হয় করা হয়নি। খুব শীঘ্রই ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। এবং এদিকে দেখতে পাচ্ছেন ডপারাটি লাগিয়ে পুরো ইলেকট্রিফিকেশনের কাজ কমপ্লিট করা হয়েছে এবং সামনে masagram জংশন রেল স্টেশনের নতুন একদম বোর্ড দেখতেই পাচ্ছেন বসানো হয়েছে। বন্ধুগণ, এই স্টেশনের একদম প্ল্যাটফর্ম থেকে সামনে আমি নবগ্রামের দিকে যাচ্ছি, এই দিকটা কিন্তু সামনে গেলে নবগ্রাম স্টেশন। এবং এখানে দেখতেই পাচ্ছেন এদিকে সাইড থেকে মাটি আরও দেওয়ার কাজ এবং ওয়্যার ইনস্টলেশনের কাজ চলছে। এবং এদিকে ট্র্যাক, যে ট্র্যাক কিন্তু পুরোপুরি অ্যাডজাস্টমেন্ট হয়নি, কারণ ওই সামনে কিছুটা কিন্তু বাকি রয়েছে কাজ এখনও। এবং এই যে স্টেশনের প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে সমস্ত কাজগুলো, চেকাস্টালির কাজগুলো তো রেডি হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার পড়ে আছে সাইড দিয়ে। এবং এখানে পুরো যে কাজটা হবে আর কি ওদিকে এই ব্লুডিংয়ের যে ব্লুড আর কি, এই যে ব্লুডের সমস্ত রেল কিন্তু রেডি রয়েছে। পুরো যেদিন কাজটা ধরা হবে সেদিন কিন্তু পুরোপুরি কড লাইন বা কড সেকশনের কাজকে কমপ্লিট করার চিন্তা ভাবনা হবে। সামনে কতদূর অ্যাডজাস্টমেন্ট হয়েছে সেগুলো সামনে গিয়ে দেখবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং এই সম্ভবত হোম সিগন্যাল হবে, পুরো সেই সমস্ত রেডি করার কাজ চলছে। এখানে সামনে দেখতেই পাচ্ছেন একদম যে প্যানেল থেকে যে ট্র্যাক চেঞ্জিং সেই পুরো এসি যে সেগুলো করা হচ্ছে এখানে, পুরো একদম সমস্ত সিস্টেম এখানে রেডি। যখন কাজটা আর কি অ্যাকচুয়াল ধরা হবে তখন কিন্তু একদম কমপ্লিট করা হবে, কারণ এই কট সেকশানে ব্লক নেওয়া মানে বিশাল ব্যাপার। কট সেকশানে ব্লক, কারণ এখান থেকে দূর দূরান্তের গাড়ি কন্টিনিউ অনবরত চলতেই থাকে, তো সেইখানে ব্লক নিয়ে লাইন জোড়া মানে বিরাট মানে কি বলবো একটা বিশাল ব্যাপার আর কি। এদিকে কাজগুলো হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে ফ্ল্যাট স্লিপার, যেগুলো বড় স্লিপার, যেখান থেকে সিএমএস ক্রসিংগুলো বসানো হয়েছে, যে সিএমএস ক্রসিং বসিয়ে দিয়ে তারপরে এই যে ট্র্যাক চেঞ্জিং যে এসি যে জয়েন্ট, এসি যে জয়েন্ট এবং এসি যে টাংরেল স্টক রেল, এসি যে জয়েন্ট তো জায়গায় জায়গায় রয়েছে এবং টাংরেল স্টক রেলের মাধ্যমে যে ট্র্যাক চেঞ্জিংয়ের সিস্টেম সিএমএস ক্রসিংয়ের মাধ্যমে ক্রসিং হচ্ছে যেখানে আর কি, সেই সমস্ত জায়গাগুলো বসানো। এবং এদিক থেকে দেখতে পাচ্ছি সামনে এই লাইনটা পুরো একদম ওই পর্যন্ত গিয়ে স্টপ, এবং এদিকে এই যে লাইন, এই নতুন লাইনের ওপরে ইলেকট্রিফিকেশান কিন্তু কমপ্লিট করা বা ওদিকে ইলেকট্রিফিকেশানের কাজ অনেকটাই হয়েছে। এবং সামনের দিকে যাচ্ছি, চলুন এদিকে অনেকটাই কাজ বাকি রয়েছে, যেগুলো কিন্তু দেখতে পাচ্ছি পাথর নিচে দেওয়া থেকে শুরু করে বড় বড় স্লিপার দিয়ে যে ক্রসিংয়ের কাজগুলো আর কি আগে করার চিন্তা ভাবনা চলছে। কারণ এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা লাইন রয়েছে, এই লাইনটার লাইনটাকেও সরাতে হবে। অনেক কাজ রয়েছে, এই সমস্ত কাজগুলোকে মানে আর কি যতদিন পর্যন্ত ব্লক নিয়ে পুরো লাইনটা রেডি না করবে সমস্যা। সামনে যাব, মনে হয় না আমার খুব একটা বিশাল কাজ হয়েছে, তবুও গিয়ে দেখার চেষ্টা করব। এবং এই যে ইলেকট্রিফিকেশনের কাজ যেটা হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং সামনে এখানে আরও একটা ক্রসিং বসানো হয়েছে, সামনে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ক্রসিংটা, যেটা কিন্তু এই পাশের লাইনটাতে যাবে আর কি, এই যে এই পাশের লাইনটাতে যাওয়ার জন্য এই যে ক্রসিং, সেই ক্রসিংটাকে রেডি করা হয়েছে। এবং এই ক্রসিং পার করে সামনের দিকে এগিয়ে যাব, ওই যে কর্ডের যে লাইন আর কি, কর্ডের সেকশনের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট যেখানে হবে সেখানে কতদূর কাজ হলো সামনে দেখতে পাচ্ছেন three nine three four two একদম সেভেন লোকোমোটিভ নিয়ে ছুটছে। কর্ড সেকশনে আসলে এরকমই ট্রেনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। পাটনা howrah জনশতাব্দী এক্সপ্রেস। ওইদিকে যে কর্ডের লাইন দেখতে পাচ্ছেন, যেই লাইনে জনশতাব্দী চলছে একদম সেই জনশতাব্দীর যে ট্র্যাক আর কি, সম্ভবত সেই ট্র্যাকের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট না হলেও সেই ট্র্যাকের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট পাশের লাইনটা রয়েছে সামনে গিয়ে, এবং এই যে সেকশনটা এটাকে ওই সাইডের লাইনটার সঙ্গে জুড়তে হবে। এই পাশের যে লাইনটা দেখতে পাচ্ছেন সেই পাশের লাইনটার সঙ্গে জোড়ার যে কাজ সেটা কিন্তু করতে হবে, যেখানে স্লিপার বসানো অলরেডি হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি একদম স্লিপারগুলো বসানো হয়েছে, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে জনশতাব্দী যে লাইন দিয়ে যাচ্ছে সেই লাইনটা, সেই লাইনটার সঙ্গে এই পাশের এই যে লাইনটার একটা যোগ রয়েছে, ওখানে ক্রসিং রয়েছে দূরে। আর এই লাইনটার মেন ক্রসিংটা বসানো হবে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে জনশতাব্দী যাচ্ছে সেই লাইনের সঙ্গে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, যেটা আমি একদম এই পুরো এই এই লাইন ধরে সোজা চলে যাবে প্ল্যাটফর্মের দিকে। প্ল্যাটফর্মের দিকে বলতে একদম সেই যে বাঁকুড়া লাইনের নতুন প্ল্যাটফর্ম, ঠিক সেই নতুন প্ল্যাটফর্মের দিকে। এবং এই যে দেখতে পাচ্ছেন বসানো হয়েছে, এখনও কিন্তু কোনো কাজ সেভাবে কমপ্লিট করা হয়নি। ওখানে সিএমএস ক্রসিং বসানো এবং এদিকে রেল কাটিং রেলগুলো নিয়ে এসে জোড়ার কাজ ধীরে ধীরে জুড়তে হবে। এবং এখানে এই যে এই যে পাশের লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে পাশের যে লাইন, এই লাইনের সঙ্গে উঠবে আর কি, এই লাইনের সঙ্গে জুড়ে একদম ওই যে জনশতাব্দী যে লাইন ধরে গেল, একদম দূরে দেখানোর চেষ্টা করছি জুম করে, ওই যে ওই লাইনের সঙ্গে ক্রসিং দেখতে পাচ্ছেন কীভাবে একদম ওই ট্র্যাকের সঙ্গে সংযুক্তিকরণ আছে। তার মানে এই লাইনটাকে পুরোপুরি একদম এইখানে দেখতে পাচ্ছেন এই সিএমএসটা বসানো হয়েছে ঠিক এই পজিশনে, এইখানে এই লাইনটার সঙ্গে তোলা হবে, এই লাইন দিয়ে সামনে গিয়ে আবার ওইটাতে চলে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। তার মানে ব্লক যেদিন হবে সেদিন কিন্তু এই লাইনে ব্লক হবে। একদম এই যে লাইনটা স্ট্রেট যে লাইনটা একদম এদিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে সোজা চলে যাচ্ছে এই প্ল্যাটফর্ম এই দিক দিয়ে, মানে চার নম্বর সম্ভব এই দু নম্বর যেটা আর কি মশাগ্রামে, সেই দু নম্বরের লাইনটায় ব্লক থাকবে। সেই কারণে কিন্তু এই মানে আর কি এই দিকের অ্যাডজাস্টমেন্ট করতে গেলে দু নম্বর লাইনটা ব্লক নিতে হবে। সে সমস্ত কাজ এদিকে কিন্তু এখনও জোড়া হয়নি। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন পুরো পড়ে আছে, সিএমএস ক্রসিং, এই সমস্ত কাজগুলো রেডি করতে হবে। আর ইলেকট্রিফিকেশনের যে কাজ সেটা এই পর্যন্ত নিয়ে এসে রেডি করা হয়েছে। এখানে ছশো ছাপ্পান্ন কেজি সম্ভবত না পঁয়ষট্টি কিলো হবে, ভুলে গেছি একটু, আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে বলবেন। এই এই যে লোড দিয়ে দেওয়া হয় তারের সঙ্গে, একদম তার পুরো দেখতেই পাচ্ছেন ওখানে ফিটিংস কমপ্লিট হয়েছে। এখনও লাইন ইনস্টলেশন হবে না এত সকালে, কারণ এখনও অনেক কাজ বাকি রয়েছে। সে সমস্ত কাজ কমপ্লিট করে এগুলো রেডি করা হবে। আর সাইডের প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মের ওই পাশ থেকে যে ট্র্যাক চেঞ্জ, সেইখান থেকে আবার লাইনটা এই পর্যন্ত কমপ্লিট, এখানে এসে পড়ে আছে। মানে এখানে কাজ এখনও অনেকটাই বাকি। এবং সামনে এখানে দেখতে পাচ্ছি ওইদিকে যে আরও একটা বিল্ডিং করা হয়েছে, কেবিন কেবিন টাইপের করা হয়েছে, সেগুলো সমস্ত যে কাজ কর্ম অনেক কিছু বাকি রয়েছে। এমন নয় যে কাজটা কমপ্লিট হয়ে গেল, তবে সেরকম কোনো ব্যাপার নেই, কাজটা অনেক গতি পাবে। আবার এক সপ্তাহের মধ্যে জানতে পারলাম যেটা দেখতে পাচ্ছি ভোট কমপ্লিট হয়ে গেলে আশা করা যাচ্ছে সিআরএস হতে পারে এই লাইনে খুব দ্রুত। কতটা কাজ কমপ্লিট হয়েছে আপনারা এই পাশে দেখতে পেলেন। একদম কড লাইন থেকে যে সমস্ত ট্রেনগুলো বাঁকুড়ার নতুন প্ল্যাটফর্মে বাঁকুড়া জংশনের দিকে যাবে, ঠিক কর্ডের এই যে সাইড থেকে আসবে, তা আমি আপনাদের দেখালাম ট্র্যাক চেঞ্জিং কোথায় হবে, ঠিক সেখান থেকে কর্ডে এই লাইন দিয়ে এসে এই যে প্ল্যাটফর্ম এখান থেকে ঢুকবে সোজা masagram জংশন লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, masagram জংশনের এই প্ল্যাটফর্মে ডাইরেক্ট একদম এইখান থেকে আবার মুস্তাফা চক দিয়ে বাঁকুড়ার দিকে চলে যাবে সোজা। তো বন্ধুগণ, প্ল্যাটফর্ম থেকে পুরো একদম আপনাদের masagram জংশন রেল স্টেশন বাঁকুড়ার যে প্ল্যাটফর্ম, সেই ইন্টারলকিং বিল্ডিং থেকে পুরো কর্ডের সঙ্গে যেখানে সংযুক্ত হবে, যেখানে কর্ড লাইনের সঙ্গে সংযুক্ত হবে, সেই কর্ড লাইনের দিকে আপনাদের আপডেটটা দিলাম, কতদূর কী কাজ হলো, কতদূর কমপ্লিট হয়েছে, কতটুকু বাকি রয়েছে, সমস্ত কিছু দেখে বুঝতে পারলেন। আর একটা ভালো খবর যেটা, সেটা হলো ইলেকট্রিফিকেশনের তার যেটা কিন্তু লাগানো হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এই যে ওপরে ইলেকট্রিফিকেশনের তারগুলো লাগানো কমপ্লিট হয়েছে। তো এইভাবে ধীরে ধীরে কাজ কমপ্লিট হবে, আর একটু ওয়েট করতে হবে, দেখা যাক কত তাড়াতাড়ি কী হয়, সমস্ত কিছু দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। আর পার্ট টু আসছে, পার্ট টু আসবে একদম যেটা হচ্ছে মুস্তাফা চকের দিকে, ওদিকে কী খবর বা ওদিকে কত দূর হয়েছে কাজ, সেই নিয়ে ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel, Facebook পেজে। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।